ভাই, কিছু বাজার লাগতো বাকিতে।
আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসেন, যান।
মানে?
বাংলা বুঝেন না?
বুঝি তো।
তা আমি তো বাংলাই কইতাছি, আপনি এই দেশের ভোটার না?
জি ভাই।
তাহলে তো ভোটার আইডি কার্ড আছে আপনার, ওই ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর আপনার পাসপোর্ট সাইজ দুই কপি ছবি নিয়ে আসেন, বাকি দিতাছি।
এগুলা লাগবে কেন?
আমি মুখে বাকি দেই না, এটি মনে থাকে না, খাতা খুলন লাগবো।
তাহলে আপনি একটা কাজ করেন, আমার ফোন নাম্বার আর নাম দিয়ে খাতা খুলে রাখেন, তাইলেই তো হয়।
আপনার বিশ টাকার সিম বাইঙ্গা ফালায়া দিয়া তিন হাজার টাকা সদাই লিয়া যদি বাইগা যান, আমি আপনার খুঁজুম কই?
কি বলেন ভাই, আমি কি আপনার তিন হাজার টাকার বাজার খায় বড় লোক হয়ে যাব?
ভাই আপনার এত কাহিনী ওনার সময় আমার হাতে নাই, আপনার বাকি লাগবো?
বাকি তো ভাই লাগবে।
হ্যাঁ, তাইলে যায় ভোটার আইডি কার্ডের ফটোকপি আনেন আর দুই কপি ছবি আনেন, যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখনই গিয়ে নিয়ে আসতেছি।
আসি আমি, যান।
মুন্না ভাই, এক প্যাকেট বেনসন দেন তো, টাকাটা রাইতে দিয়ে দিব না।
ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি লইয়া আহো, দিতাছি।
ওই মিয়া, আপনি আমার চিনেন না? এই এলাকায় আমার বাপের পাঁচটা বাড়ি আছে। আপনার এক প্যাকেট বেনসন লাগে আমি ভাগ্যে যামুগা?
ভাই তোমার এই কাহিনী শোনার আমার এত সময় নাই ভাই, তোমার বাকি লাগবো যদি লাগে এটি নিয়ে আহো, আর নাইলে এনতে ফাটো।
স্যার আপনার প্রোডাক্ট। স্যার প্রোডাক্টটা কি ঠিক আছে?